আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ডাক্তার জাকির নায়েককে একজন হিন্দু ভাই দুটি খুবই জটিল প্রশ্ন করে ফেললেন। হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে সেই হিন্দু ভাইটি খুবই কঠিন প্রশ্ন করেছেন। ডাক্তার জাকির নায়েককে সে ভাইটি প্রশ্ন করছেন যে এই পৃথিবীতে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, ঈশ্বর সৃষ্টি করেছেন সব কিছুকে, তাহলে এই পৃথিবীতে সবারই একই সমান অধিকার আছে, তাহলে মুসলিমরা কেন প্রাণী হত্যা করে, তারা কেন প্রাণী হত্যা করে, তারা মাংস খায়? তো এই শুনে ডাক্তার জাকির নায়েক রেগে গেলেন সেই হিন্দু ভাইটির ওপরে। তো ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দেবেন সেই হিন্দু ভাইটিকে। আর হিন্দু ভাইটি আরেকটি প্রশ্ন করেছেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন ডাক্তার জাকির নায়েককে সেই হিন্দু ভাইটি কী প্রশ্ন করেছেন। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে হিন্দু ভাই ও মুসলিম ভাইরা ভিডিওটিকে অতি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি ডাক্তার জাকির নায়েককে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে কী প্রশ্ন করলেন সেই ভিডিওটি দেখে আসি।
নমস্কার, আমার নাম নিখিল ওখদে, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার প্রশ্ন এই যে, আমরা সর্বদা ভগবানকে এভাবে মাপি যে তার মানুষের প্রতি অনুভূতি রয়েছে, তিনি আমাদের শাস্তি দেন, আমাদের পুরস্কৃত করেন, কিন্তু আমরা ছাড়া এই জগতে, আমি ওই শব্দে ইঙ্গিত করব যে এই জগতে প্রাণীরাও রয়েছে যাদের কর্ম এই ভগবান ব্যতীতই চলছে। তাদের মধ্যে কোনো অনুভূতি নেই, তারা না কোরআন পড়ে না বাইবেল পড়ে, তারাও জীবিত, আমরাও জীবিত। আমাদের একটি ধারণা যে আমরা কিছুটা স্মার্ট, কিন্তু তারাও এই সৃষ্টি জগতের অংশ। তো এই বিশ্ব ভ্রাতৃত্বে তাদের প্রতি আমাদের ধারণা এ ব্যাপারে কিছু বর্ণনা, এবং আমি জানতে চাই যে বহু ঈশ্বরবাদ কি এর সমাধান নয়? কেননা আমরা তাতে কোনো এক সত্তার ইবাদত করি না, যে যেমনটা ইহুদিবাদে বলা হয়েছে যে আমি ঈর্ষাপরায়ণ খোদা, এবং এক ঈর্ষাপরায়ণ এমন সত্তা নয় যাকে আমরা পূজা করতে পারি আমার মতে। কিন্তু যদি আমরা এই বহু ঈশ্বরবাদকে একটি সমাধান মনে করি, তো একটা বিষয় এমন যা চিরদিন থাকে, বৃক্ষ সবসময়ের জন্য, এই জগৎ চিরদিন। যখন ধারণা বা ব্যাখ্যা ভগবানের সবসময়ই পরিবর্তন হতে থাকে, তো যদি আমরা খোদাকে অপরিবর্তনীয় দেখতে চাই আর তাকে মাধ্যম বানাতে চাই পরস্পর ভ্রাতৃত্বের, বিশ্ব ভ্রাতৃত্বের, তো বহু ঈশ্বরবাদ কি এর সমাধান নয়?
ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। প্রশ্নের দুটো অংশ। প্রথম অংশ হচ্ছে যে বিশ্ব ভ্রাতৃত্ব শুধু মানুষের মধ্যে সীমিত কেন, প্রাণী, বৃক্ষ, উদ্ভিদ কেন নেওয়া হয় না? দ্বিতীয় প্রশ্ন, বহু ঈশ্বরবাদ কি এর সমাধান নয়? প্রথম প্রশ্নের উত্তর যে ইউনিভার্সাল ব্রাদারহুড, বিশ্ব ভ্রাতৃত্বের মধ্যে আমরা অন্য জীবিত প্রাণীদের কেন সামিল করি না? যদি নেই তো বাঁচাই সম্ভব হবে না। যদি আমরা তাদের নেই, অন্য জীবিত প্রাণীদের যদি আমরা বিশ্বভ্রাতৃত্বে সামিল করি, তা আপনার এখানে দাঁড়িয়ে থাকাও সম্ভব হবে না পাঁচ মিনিটও। কেন আমি বলবো? কেননা আমি ডাক্তার। ভ্রাতৃত্বের একটা নিয়ম যে অন্যকে হত্যা করো না, নিয়ম কি না?
ঠিক আছে? আপনি শ্বাস নিচ্ছেন, এখন শ্বাস নিচ্ছেন না। আপনি যখন শ্বাস নিচ্ছেন লক্ষ লক্ষ জীবনে হত্যা করছেন। আপনি কেমন ভাই, লক্ষ লক্ষ লোককে হত্যা করেন বাঁচার জন্য, এটা কেমন ভ্রাতৃত্ব? তো এই জন্য ভ্রাতৃত্বের ব্যাখ্যা আমরা সঠিকভাবে বুঝে নেই, তারপর আলোচনা করি। কেননা যদি আপনি বলেন যে প্রত্যেক জীবিত বস্তুই আমার ভাই, তো আপনি ভ্রাতৃত্বের উল্টো। কোনো ভ্রাতৃত্বে এটা নেই যে অন্যকে হত্যা করো নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। কখনো ইসলামে এটা বলা হয়নি যে নিজেকে বড় করতে অন্যকে দাবিয়ে রাখো। আর আমি আল্লাহ রাসূলের একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ রাসূল বলেন, আপনি যখন দেখেন একটা খেজুর গাছ, পাম ট্রি, তা এক মমিনের উদাহরণ, মুসলিমের উদাহরণ। তো সাহাবাগণ ভাবেন এর মানে কি, কেন একটা খেজুর গাছ পাম ট্রিকে মুসলিম বললেন? তারা এটা বোঝেননি, এখন আমরা জানি। তখন আল্লাহ রাসূল বলেন, যে কোনো উদ্ভিদ যখনই উপরে বাড়ে সে কি করে? আশেপাশের গাছগুলোকে সরিয়ে দেয়, তারপর নিজে বাড়ে, নিচের দিকে যায়, নিজের শেকড় মূলকে ছড়িয়ে দেয়। এজন্য আপনারা দেখবেন মিউনিসিপ্যালিটি গাছপালা ডাল ভেঙে দেয়, ছোট রাখে। কেন? যদি গাছ বড় হয় তো ডালপালা হয়, আরেকটা গাছ হয়। গাছ যত বাড়ে, বৃক্ষ যতই বাড়ে ততই আশেপাশে ক্ষতি করে সে। একমাত্র গাছ খেজুর গাছ, যা যতই উপরে যাক না কেন ক্ষতি করে না কারো, সোজা চলে যায়। অন্যগুলো তো এদিকে যায় সেদিকে যায়, এর ঘরে ঢোকে তারপর ওর ঘরে ঢোকে, উপরে যায় সোজা, কাউকে কষ্ট দেয় না, নিচেও যায় সোজা, এদিক সেদিকে ঘোরে না। যদি আপনি নিজেকে বড় করার জন্য অন্যকে দাবিয়ে রাখেন, এটা মুসলিম নয়। তো যদি আমি আপনার কথাটা মানি যে প্রত্যেক জীবিত প্রাণীকে ভ্রাতৃত্বে সামিল করি, তো আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, কারোরই বেঁচে থাকার অধিকার নেই।
মাশাআল্লাহ, ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দিচ্ছেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করুন।
কিন্তু তার মানে এই নয় যে আমরা অন্য জীবিত মানুষকে কষ্ট দেব ইচ্ছাকৃত। এজন্যই ইসলামে যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা দেন আরব দেশে, আরব দেশগুলোতে, তো মানুষ বলতো এ কেমন মানুষ। যখন আল্লাহ রাসূল বলেন যে উটের উপরে বেশি ওজন দিও না, এটা হারাম, ঘোড়াকে বেশি কষ্ট দিও না, তো মানুষে বলে এ তো মানুষের অধিকারের কথা আগে বলতো, এখন তো প্রাণীদের অধিকারের কথা বলছে দেখছি। আল্লাহর রাসূল বলেন যখন এক ব্যক্তি আগুন জ্বালায়, তিনি বলেন আগুন নেব কেন, ওখানে পাখি মারা যাচ্ছে। তার মানে ইচ্ছাকৃত কোনো জীবিত প্রাণীকে মারা হারাম, শুধু না জেনে অনুমতি আছে বা যার অনুমতি খোদা আপনাকে দিয়েছেন। উদাহরণস্বরূপ মনুস্মৃতি অধ্যায় নম্বর পাঁচ শ্লোক নম্বর একুশে লেখা আছে যে কিছু প্রাণীকে খোদা বানিয়েছেন খাদক হিসেবে আর কিছুকে খাদ্য হওয়ার জন্য।
Some to be eaten Some do eat.
যদি ওই খাদক প্রাণী অন্য প্রাণীদের খায় যাকে খাদ্য হওয়ার জন্য বানানো হয়েছে, তো কোনো পাপ নেই। মনুস্মৃতি অধ্যায় নম্বর পাঁচ শ্লোক নম্বর একুশ। যদি আপনি ওই প্রাণীকে হত্যা করেন যে খাদ্য হিসেবে সৃষ্টি হয়েছে, তো আপনার কোনো অন্যায় নেই। মনুস্মৃতি অধ্যায় নম্বর পাঁচ শ্লোক নম্বর উনচল্লিশে কোরবানির পশুর কথা বলছে, যে পশু কোরবানির জন্য সৃষ্টি হয়েছে তাকে কোরবানি দেওয়ায় কোনো পাপ নেই। আমি কেন হিন্দু ধর্ম থেকে বলি, মুসলিম ধর্ম থেকে বলতে পারি, অনেক দৃষ্টান্ত। তার মানে আমাদের কাউকেই কষ্ট দেওয়া ঠিক নয়। কিন্তু যদি অজান্তে চলার পথে কোনো পোকামাকড় মরে যায়, তা আপনি কি বাইরে চলবেন না? আপনি শ্বাস নেবেন জার্ম। তো আল্লাহ তাআলা জার্ম সৃষ্টি করেছেন মরার জন্য। স্বাভাবিকভাবে আপনি গুনাহগার নন। কিছু জৈন লোক আছে মাস্ক পরে, তারাও মরে। পানি ফুটায়, ফুটন্ত পানিতে মরে। ফুটন্ত পানি পান করে কি লাভ? ভেতরে মরার বদলে বাইরে মরছেন, কি লাভ? এটা সম্ভবই নয়। কিন্তু জেনে বুঝে কোনো প্রাণীকে, আরেকটা উদাহরণ দিচ্ছি, আমাদের খতিব জুম্মা নামাজ পড়াচ্ছিলেন কাল, ডক্টর ওসমান, তিনি তার খুতবায় উদাহরণ দিচ্ছিলেন যে এক মহিলা ছিল, খুব নির্লজ্জ ছিল, কি বলবো যে স্বাভাবিকভাবে মানুষের খেলার সামগ্রী ছিল। শব্দটা বাংলায় আমি খুব দুর্বল, কাউকে আঘাত দিতে চায় না, ইংরেজিতে বলে not with a good character, দেহ ব্যবসায়ী ছিল। আমি এমন শব্দ ব্যবহার করতে চাই না যাতে কারো আঘাত লাগে। তো পতিতালয়ের নারী ছিল যে অনেক গুনাহ করত, কিন্তু একবার সে একটা কুকুরকে পানি পান করালো। তো আল্লাহ রাসূল বলেন শুধু ওই একটা ভালো কাজের বিনিময়ে খোদা তাকে জান্নাতে দেন। পতিতালয়ের নারী অন্যায় কাজ করে, জিনা করে, একটা কাজ কি করেছে? একটা কুকুরকে পানি দিয়েছে, মানুষকে না কুকুরকে, আর আল্লাহ তাকে জান্নাতে দেন। অন্যদিকে একজন ভালো মহিলা, নেক মহিলা, কিন্তু একটা বিড়ালকে বন্দি করে রাখে, শিকল দিয়ে বেঁধে, তার স্বাধীনতাকে আবদ্ধ করে রাখে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেন, নরকে দেন। এটাকে বলে প্রাণীর অধিকার, অর্থাৎ প্রাণীদেরও অধিকার আছে ইসলামে। আল্লাহর রাসূল বলেন যে একটা পাখিও হত্যা করো না বিনা কারণে, চড়ুই, স্প্যারো। আপনি পড়বেন কোরআন ও হাদিসে অসংখ্য আলোচনা এ ব্যাপারে। আমরা মানি যে জীবিত প্রাণীকে আমাদের সম্মান করা উচিত, তারও নিয়মকানুন আছে। বলবেন সকল জীবিত প্রাণী আমার ভাই, না, সবই ভাই নয়। বর্তমানে কিছু মানুষ এতটা করে যে কুকুরের পেছনে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে। আরে গরিব মানুষ মারা যাচ্ছে, লক্ষ টাকায় দশটা পরিবার প্রতি মাসে লক্ষ টাকা পোষা প্রাণীর পেছনে ব্যয় করেন। লক্ষ টাকায় কমপক্ষে দশটা পরিবার তো চলবে মাসে, বিশটা পরিবার তো চলবে বোম্বেতে, হ্যাঁ কি না? বিশটা পরিবারকে না দিয়ে একটা পোষা প্রাণীর জন্য খরচ করছেন, এটা কোথাকার ইসলাম? ঠিক আছে, পোষা প্রাণীদের ইজ্জত করেন, এতটা করবেন না যে তাকে স্বর্ণের চেন পরান, এটা করেন ওটা করেন, তার জন্য এই খাবার নিয়ে আসেন, লক্ষ লক্ষ টাকার খাবার। তো এতটা অপচয় করবেন না। ইসলামে শেখানো হয় যে ভ্রাতৃত্ব, যা আমি আলোচনা করেছি, কিন্তু প্রাণীদের প্রতিও খেয়াল রাখেন, তাদের সাথে সদ্ব্যবহার করেন, বিনা কারণে কোনো প্রাণী হত্যা করবেন না। এই আপনার প্রশ্ন ছিল।
আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরও এতে হয়ে গেছে। আপনি বললেন যে প্যানথিইজম, সবকিছুকে খোদা মনে করার উত্তর। যদি আপনি সবকে খোদা মনে করেন, চোরকে খোদা মনে করেন, ডাকাতকে খোদা মনে করেন, খোদা মানে হচ্ছে তার হুকুম মেনে চলা, ঠিক কিনা? তাকে সম্মান করা, তার ইবাদত করা, সে যা বলে তার কথা পালন করা। তো আপনি যদি চোরকে বলেন খোদা আর সে চুরি করতে বলেন, আপনি কি তা করবেন? ওই ধর্ষণকারীকে আপনি বললেন খোদা, সে বলল চল ভাই ব্যভিচার করি, আপনি করবেন? করবেন? তো এইভাবেই সেটা অযৌক্তিক। খোদা একজন এবং শুধু তারই ইবাদত করা উচিত। আর এই যে দর্শনশাস্ত্র, আপনি বলেন কোত্থেকে আসে এটা? একে বলে অ্যানথ্রোপোমরফিজম। কি বলে? সব রূপ ধারণকারী, মানে খোদা সবকিছুর রূপ ধারণ করতে পারেন। এবং তাতে একটা দর্শন আছে যে খোদা এত পবিত্র, এত নেক, তিনি জানেন না যে কীরকম কষ্ট মানুষের হয়ে থাকে। আর এই অ্যানথ্রোপোমরফিজমের একটা দর্শন হচ্ছে খোদা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করতে পারেন। এবং অনেক ধর্ম, ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্ম বলে যে খোদা একবার মানুষের রূপ ধারণ করেন, কোনো ধর্ম বলে যে অনেকবার করেন। এবং তাদের যুক্তি যে খোদা এত পবিত্র, এত নেক, এত মহান যে তার ধারণাই নেই মানুষের দুঃখ কি, মানুষের কোন ব্যাপারে খারাপ লাগে। এত নেক, এত পাক, মানুষের ব্যথা কেমন হয়, মানুষের দুঃখ কেমন হয় তিনি জানেন না, এত নেক, এত পাক। তাই জানার জন্য যে মানুষের নিয়ম নীতি কি হওয়া উচিত, তিনি মানুষের রূপ ধারণ করেন। এই দর্শনকে বলে অ্যানথ্রোপোমরফিজম। উপর থেকে দেখে মনে হবে কত ভালো যুক্তি, খোদা এত নেক, এত পাক, এত দয়ালু, তিনি জানেন না বেচারা মানুষদের কি দুঃখ, কি প্রতিবন্ধকতা, কি কি সমস্যা, তো মানুষের রূপ ধারণ করেন লেখার জন্য মানুষের জন্য কি ভালো আর কি খারাপ। উপর থেকে দেখে তো খুব ভালো মনে হয়, কিন্তু সন্ধান করলে জানা যায় যে এটা একেবারে ভুল। উদাহরণস্বরূপ, যদি আমি একটা ডিভিডি প্লেয়ার বানাই, ডিভিডি প্লেয়ার, তো এটা কি খুব জরুরি যে আমি নিজে ডিভিডি প্লেয়ার হব এটা জানার জন্য যে ডিভিডি প্লেয়ারের জন্য কি ভালো আর কি খারাপ? এটা জরুরি না। আমি একটা নির্দেশনা সূচি লিখব যে ডিভিডি প্লেয়ারকে চালানোর জন্য ডিভিডি লাগাও, প্লে বাটনে চাপ দাও, স্কিপ করতে স্কিপ বাটনে চাপ দাও, এটা বন্ধ করতে স্টপ বাটন চাপো, পানিতে ফেলো না নষ্ট হয়ে যাবে, উপর থেকে ফেলে দিও না নষ্ট হয়ে যাবে। আমার ডিভিডি প্লেয়ার হওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবেই খোদা আমাদের খালিক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রস্তুতকারক, তার মানুষ হওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি কি করেন? নির্দেশনা সূচি লেখেন মানুষের জন্য কি ভালো আর কি খারাপ, কি খাওয়া উচিত আর কি উচিত না, কিভাবে ইবাদত করতে হবে। আর এই খোদার শেষ নির্দেশনা সূচি হচ্ছে কোরআন। এই ঈশ্বর, এই ভগবান, এই আল্লাহ, এই খোদার শেষ নির্দেশনা সূচি হলো কোরআন। এই কোরআন মজিদে লেখা আছে আপনার জন্য কি ভালো আর কি মন্দ, কিভাবে প্রাণীদের সাথে ভালো আচরণ করতে হবে, ভ্রাতৃত্ব বৃদ্ধি পাবে কিভাবে, কিভাবে গরিব লোকদের সাহায্য করতে হবে, সব লেখা আছে এতে। খোদার নিজের মানুষ হওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা তিনি আমাদের খালিক, আমাদের মালিক। তো এই জন্য প্যান্থেইজম দর্শন সম্পূর্ণ ভুল, আর এটা বেদে কোথাও লেখা নেই। বেদে শুধু লেখা আছে তাওহীদ সম্পর্কে, এক খোদা সম্পর্কে।
एकम सत विप्रा बहुधा वदन्ति।
খোদা এক, তার ভিন্ন ভিন্ন নাম দিতে পারেন, কিন্তু খোদা এক, তার গুণগান আপনি বর্ণনা করতে পারেন। আর ওই খোদার তার কোনো ছায়া নেই, না কোনো ছবি আছে, না কোনো পেন্টিং আছে, না কোনো মূর্তি আছে, না কোনো ভাস্কর্য আছে।
न तस्य प्रतिमा अस्ति।
আশা করি উত্তরটা পেয়েছেন।
তো মাশাআল্লাহ, ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দিলেন সেই হিন্দু ভাইটিকে। হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে ফাঁসাতে সে নিজে ফেসে গেলেন। এই জন্যই ডাক্তার জাকির নায়েককে জ্যান্ত কম্পিউটার বলা হয়। তা আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অতি অবশ্যই আমাদের ইসলামিক প্রচারক চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এরকমই ইসলামিক প্রচারক ভিডিও দেখতে হলে। তো এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাই বানানো হয়েছে। তো আপনারা যদি ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।